নমস্কার দর্শকবৃন্দ, এবার ভোট প্রশিক্ষণ কেন্দ্রে উঠল চোর চোর স্লোগান। তীব্র প্রতিক্রিয়া দেখালেন রাজ্যের ভোটকর্মীরা। সাম্প্রতিক এরকমই একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। লোকসভা ভোটে মেলেনি পর্যাপ্ত খাবার, ভোট প্রশিক্ষণ কেন্দ্রে উঠল চোর চোর স্লোগান। বালুরঘাট ভোটের প্রশিক্ষণ কেন্দ্রে উঠল চোর চোর স্লোগান। খাবার চুরির অভিযোগ তুলে সরব হলেন ভোটকর্মীদের একাংশ। প্রশিক্ষণ কেন্দ্র ছেড়ে রাস্তায় বেরিয়ে এসে প্রতিবাদে সামিল হন তারা। শনিবার দুপুরে বালুরঘাট কলেজ এবং গার্লস কলেজে বিক্ষোভ দেখালেন শতাধিক ভোটকর্মীরা। ভোটকর্মীদের অভিযোগ, সঠিক সময়ে প্রশিক্ষণের জন্য আসলেও তাদের দুপুরের আহার সঠিক সময়ে দেওয়া হয়নি। প্রথম ধাপে খাবার দেওয়া হলেও তা প্রয়োজনের তুলনায় অনেক কম, তার ফলে স্বাভাবিকভাবে তা সকলে পায়নি। এমনকি যারা খাবার পেয়েছেন তার গুণগত মান খুবই খারাপ। দুপুর পেরিয়ে বিকেল হতে চললেও খাবার না পাওয়ায় ক্ষোভে ফেটে পড়েন ক্ষুব্ধ ভোটকর্মীরা। কেন এমন অব্যবস্থা তা নিয়েই মূলত ক্ষোভ দেখান শতাধিক ভোটকর্মী। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট সহ ৫টি প্রশিক্ষণ কেন্দ্রে চরম অব্যবস্থা। সকাল 10টা থেকে প্রায় 6 ঘন্টা ধরে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে, অথচ নিয়ম অনুযায়ী ভোটকর্মীদের জন্য লাঞ্চের ব্যবস্থা থাকলেও বিকেল 3টে পর্যন্ত লাঞ্চ এসে পৌঁছায়নি। খাবারের মান অত্যন্ত নিম্নমানের। ইডি ভোটের জন্য নথিপত্র জমা দিতে হচ্ছে বাক্সে, কোনো রিসিভ কপি নেই। বিগত দিনের দেখা গেছে বহু ভোটকর্মী পোস্টাল ব্যালট না পাওয়ার কারণে ভোট দিতে পারেন না। আমরা এই অব্যবস্থার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। দাবি করছি রিফ্রেশমেন্টের জন্য যথাযথ ব্যবস্থা করতে না পারলে বরাদ্দ অর্থ ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হোক। ভোটকর্মীরা নিজেদের উদ্যোগে ব্রেক টাইমে লাঞ্চ করে নেবেন। আর ইডি ভোটের নথিপত্র জমা দেওয়ার জন্য ভোটকর্মীদের রিসিভ কপি দিতে হবে এবং প্রত্যেক ভোটকর্মী যাতে পোস্টাল ব্যালট পায় তা নিশ্চিত করতে হবে। প্রসঙ্গত উল্লেখ্য, দক্ষিণ দিনাজপুর জেলায় মোট 5টি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, যেখানে এদিন প্রায় ৫,৫০০ সরকারি কর্মীকে ভোট সংক্রান্ত বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। Bansihari girls school, Buniadpur college, Narayanpur high school, Balurghat college এবং বালুরঘাট গার্লস কলেজে। তো সুতরাং বোঝা যাচ্ছে যে এই ভোট কর্মীদের যে প্রশিক্ষণ চলছে সেখানে কিন্তু অনেকক্ষণ ধরে, অর্থাৎ 11টা থেকে 5টা পর্যন্ত ভোটের ট্রেনিং রেখেছে এবার, যেটা একটা বিস্ময়কর। কোনোবার এরকম সময় এতক্ষণ ধরে প্রশিক্ষণ হয় না। তো প্রশিক্ষণ এতক্ষণ ধরে করার কোনো কিন্তু যৌক্তিকতা নেই, তা সত্ত্বেও কিন্তু এতক্ষণ ধরে ভোট কর্মীদের প্রশিক্ষণ চলছে এবং খাবার দাবারের চরম অব্যবস্থা থাকায় কিন্তু চোর চোর স্লোগান উঠেছে এই প্রশিক্ষণ কেন্দ্রে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।